বেশ অনেক রেকমেন্ডেশন ছিল যে ভাই একটু শওকতের কাবাবে যান মিরপুরে। আমারও সেরকম একটা ইচ্ছা ছিল এবং রওনাও দিছিলাম শওকতের কাবাবের উদ্দেশ্যে, কিন্তু অল্প একটা ট্র্যাজেডির জন্য খাইতে পারলাম না।
নীরব, তোমার কথাবার্তা কিন্তু অনেক মিষ্টি। তুমি কি স্কুলে লেখাপড়া করো? কয়েকদিন আগে রাব্বানিতে গেছিলাম মিরপুরে, তো সেই ভিডিওর নিচে অনেকে কমেন্ট করছে যে ভাই শওকতের চাপে যান, একটু সামনেই শওকতের চাপ আছে। চিন্তা করলাম যেহেতু ফ্রি আছি আর বিকাল বিকাল ভাব, একটা কাবাবের একটা খাওয়ার একটা মুড আসছে আর কি, তো যাই আমরা এখন শওকতের কাবাবটা খাই আসি। টেনশন করেন না, এই যে হেলমেট আছে, এখন ইন্ট্রোটা শেষ হবে, হেলমেটটা পরে ফেলবো ইনশাআল্লাহ। তাহলে চলেন, let's go.
তো ঈদের কদিন রাস্তাঘাট খালি, তাই চিন্তা করলাম কি এই ফাঁকে মিরপুরের দিকে যাওয়া যায়, এই কারণে আসলে যাচ্ছি। কারণ নর্মাল তো mirpur একটু খিলগাঁও থেকে দূরে, তার মধ্যে জ্যামের ভিতরে যাইতে গেলে খবর হয়ে যায় একদম।
কপালের সাথে কি মারামারি চলে? চলে না। তার টুকরা ডিস্টার্ব হয়েছে, ওই চেন কাভারটা খুলে গেছে, ওটাকে এখন মেরামত করতে হবে, নাহলে ওই আমরা যাচ্ছি আর ট্রিং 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 শব্দ হচ্ছে। তো ইঞ্জিনিয়ার সাহেব এখন ওটা আবার ঠিক করবে, তারপর আমরা বাদ বাকি পথ যাব। এই বিজয় সরণি জায়গাটা না আমার জন্য লাকি না, মানে এর আগে আগের বাইকটা তো আমার তিনবার এখানে এসে দাঁড়াইছি, নষ্ট হয়েছে। আবার আজকে এটারও ওই চেন গার্ডের সমস্যা হয়েছে। আর জীবনে তো একবারে তো পার হওয়ার কোনো সিস্টেমই পাই নেই যে জাম ছাড়া পার হয়ে যাব, সেই ঈদের সময়ই হোক আর যখনই হোক, আমার জন্য লাকি না।
তো শেষ পর্যন্ত শওকতের কাবাব ঘরের কাছে পৌঁছাইছি ঠিকই, কিন্তু গিয়ে দেখি দোকান বন্ধ।
বন্ধ নি? খুলবে না আজকে? ঠিক আছে। শওকত নেই তো কি হয়েছে? এই যে ম্যাপে বের করছি, এখন যাব হচ্ছে কাল্লু কাবাব ঘর, এটাও নাকি বেশ ভালো, যাই।
তো কাল্লু কাবাবটা হচ্ছে ওই mirpur 11 নং সেকশনের ওই সি ব্লক pallabi র দিকে আর কি, ওই বড় মসজিদ, যেটা বড় মসজিদের ঠিক সাথেই। আর এইখানে অনেকগুলা কাবাবের দোকান আছে। আর এদের ভাষা শুনে আমি যতটুকু আন্দাজ করলাম এটা মনে হয় bihari কোনো এলাকা এবং এদের কাবাবগুলোও আশা করি সেরকমই হবে স্বাদের। তবে একটা জিনিস যে জেনেভা bihari পল্লীর থেকে অনেকটা টিপটপ।
মানে যতদূর সম্ভব আমার কাছে মনে হচ্ছে যে এটা bihari এলাকা আর কি, এবং এদের কাবাবগুলাও সেরকমই হওয়ার কথা। দেখা যাক, মাত্র শুরু করছে আর কি এরা। মানে কাল্লু কাবাবে আসছি এবং এখানে হলো মাত্র সে তাওয়ায় আগুন দিছে, সো এটা গরম হইতে হইতে একটু সময় লাগবে।
আর এই দুই ভাইও আসছিল, কিন্তু ওনাদের দেরি করা সম্ভব না, মানে আধা ঘন্টা পৌনে এক ঘন্টার মতো আমাদেরকে বসে থাকতে হবে কাবাবের জন্য, যেহেতু মাত্র শুরু করছে। কিন্তু আমি তো ভাই খেয়েই যাব। তো শেষ পর্যন্ত তাওয়া গরম হয়েছে এবং টিকিয়া টুকিয়া ছাড়া শুরু করছে। সো আমরা এখন নিচতলায় আর বসবো না, মানে নিচতলায় বসবো না কি, নিচতলায় বসার জায়গায় নেই, দোতলায় যাইতে হবে। আর দোতলায় 4-5টার মতো টেবিল পাবেন আপনারা।
তো আমরা হচ্ছে এখন রোড সাইড ভিউতে বসে আছি, মানে open air road side view বসে আছি।
রাস্তা খারাপ না বিষয়টা, উপরে কিন্তু ছাউনি আছে, উপরে ছাউনি আছে, সো সমস্যা নাই।
এটা হচ্ছে 160 টাকার beef চাপ। এটা দেখে আমার কাছে মূলত ভালো লাগার কারণ হচ্ছে এদের পরিমাণ। পরিমাণে কোনো রকম কার্পণ্য করে নাই। লুচি হচ্ছে 10 টাকা। কিন্তু সমস্যাটা হচ্ছে কাবাবটা মুখে দিয়ে আমার কাছে এটার ফ্লেভারটা ভালো লাগছে, কিন্তু সেই রকম না। মানে রাব্বানির কাবাবটা খায় সমস্যা হয়ে গেছে কি, আমার এটার একটা বেঞ্চমার্ক আমি বানায় ফেলছি, সো আমার কাছে অতটা সেরকম লাগে নাই। আর তাছাড়া কাবাবের দোকানের এই সালাদগুলো আমার কাছে দুর্দান্ত লাগে। আর chicken কাবাবটার ব্যাপার হয়েছে কি, চেহারাটা না খুবই লোভনীয়, যদিও একটু মশলা টশলার ব্যাপার আছে, কাবাব খাইতে গেলে এটা আপনাকে সহ্য করতে হবে, কিন্তু এটা স্বাদ না আমার কাছে জেনুইনলি ভালো লাগে না, এটা স্বাদ আমার কাছে ভালোই লাগে নাই। এখানে কাল্লু কাবাবে যারা এর আগে খাইছেন চিকেনের বিষয়টা আমাকে একটু জানাবেন। এটা হচ্ছে 150 টাকা। আর কাবাবের স্বাদ যেমন তেমন হোক, আমাদের যে সার্ভার ছিল নীরব, ছোট্ট একটা বাচ্চা, অসম্ভব মিষ্টভাষী একটা পিচ্চি।
তোমার নাম কি সোনা?
নীরব।
নীরব, তোমার কথাবার্তা কিন্তু অনেক মিষ্টি। তুমি কি স্কুলে লেখাপড়া করো? পড়ো না? ও।
তো নীরবের সাথে কথাবার্তা বলতে বলতে খেয়ে পুরাপুরি চেটে পুটে ফেলছি, আর খাইতে খাইতে একদম রাত বানায় ফেলছি, মানে দিন থেকে রাত হয়ে গেছে। এখন মনের কথা শুনেন।
আচ্ছা, ইন শর্ট এখন বলি, ব্যাপারটা হচ্ছে যে কাল্লু কাবাব আমার কাছে একেবারে দুর্দান্ত ভালো লাগে নাই। কারণটা হচ্ছে বিফের ফ্লেভারটা আমার কাছে বেশ খানিকটা কম লাগছে। আর আগেই বললাম যে রাব্বানির যেই কাবাবের যে ফ্লেভারটা, ওইটার সাথে আমি কম্পেয়ার করে ফেলতেছি beef চাপটা, তো এর জন্য আমার কাছে আরেকটু ঝামেলা হয়ে যাচ্ছে। হয়তো অনেকের কাছে কাল্লুর এটা ভালো লাগতে পারে। তাছাড়া যদি এমন কখনো হয় যে না ঠিক আছে এখানে আসছি কাবাব খাবো, কাল্লুর দোকানের সামনে পড়ছে, আমি যাবো কিনা, হ্যাঁ অবশ্যই যাবো, অতটুকু ঠিক আছে। তাছাড়া দুর্দান্ত সেরকম কোনো কিছু আমার কাছে লাগে নাই। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন, মনে যদি কিছু থাকে অবশ্যই কমেন্ট করে দিয়েন। আর ফেসবুকে দেখে থাকলে ফলো, আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।